পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadeb এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজ আমি আলোচনা করব সম্পূর্ণ এক নতুন কাহিনী, দয়াল দেশের কাহিনী। শ্রী শ্রী ঠাকুরের বাসস্থান দয়াল দেশে, কেমন সেই দেশ তা তিনি এক ভক্ত যার নাম প্রশান্ত ব্যানার্জি, তিনি মৃত্যুবরণ করেন এবং দয়াল দেশে যান এবং আবার তিনি বেঁচে ওঠেন। তিনি তার দেখা দয়াল দেশের বর্ণনা দিয়েছেন এবং শ্রী শ্রী ঠাকুরের দয়াল দেশে অবস্থানের কথা বলেছেন। শ্রী শ্রী ঠাকুরের তিরোধানের কয়েকদিন পূর্বে এই অলৌকিক লীলা তিনি করেছিলেন, যা সবার অজানা ছিল, তাই তিনি জানালেন সবাইকে। পুরো ভিডিওটা তাই শুনবেন ও দেখবেন, পরপর অনেক ঘটনা আপনারা জানতে পারবেন, অনেক তথ্য আছে এই ভিডিওর মধ্যে। ঘটনাটা হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের দেহরক্ষার কয়েকদিন পূর্বের ঘটনা। হঠাৎ এক অপরাহ্নে দুজন ভক্তকে দয়াল বললেন, তোরা এক্ষুনি কলকাতা রওনা হয়ে যা, সেখানে হোমিওপ্যাথি ডাক্তার প্রশান্ত ব্যানার্জির সাথে দেখা করে আমার কথা বলবি। ডাক্তার প্রশান্ত ব্যানার্জি ছিলেন ঠাকুরের নিয়ত সেবক বিশু মুখার্জিদার মামা। প্রশান্ত দা ও পরম দয়ালের একজন একনিষ্ঠ ভক্ত। ওই দাদারা প্রশান্তদার ঠিকানা সংগ্রহ করে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে তৎক্ষণাৎ কলকাতা রওনা হয়ে গেলেন। তো তারা প্রশান্তদার বাড়ি খোঁজাখুঁজি করে তার বাড়িতে পৌঁছে গেলেন। পৌঁছেই শুনছেন কান্নাকাটির রোল। তাতে তারা অনুমান করলেন নিশ্চয়ই কোনো অঘটন ঘটেছে। দুজনে পরামর্শ করে বাড়ির ভেতরে প্রবেশ করলেন। দেখলেন কি অবাক কথা, প্রশান্তদার নিথর দেহ খাটে শোয়ানো আছে। সেই খাট ঘিরে তার স্ত্রী, পুত্র, কন্যা ও আত্মীয় পরিজন সবাই কান্নাকাটি করছেন। এই দুই আশ্রমিক দাদা তাদের বললেন, আপনারা শান্ত হন, আমরা Deoghar আশ্রম থেকে আসছি। শ্রী শ্রী Thakur Anukulchandra আমাদের পাঠিয়েছেন, প্রশান্তদার সাথে দেখা করার জন্য পাঠিয়েছেন। চলুন এখন আমরা একটা কাজ করি, সবাই মিলে শ্রী শ্রী ঠাকুরের নাম করি। শ্রী শ্রী ঠাকুর তখন পাবনায় নেম হসপিটাল চালু করেছিলেন। যেসব রোগীকে আর বাঁচানো যাবে না বলে ডাক্তাররা জবাব দিয়ে দিতেন, তখন রোগীদের সেই হাসপাতালে নামের মাধ্যমে চিকিৎসা করে তোলা হতো। সেই মতো প্রশান্তদাকে ঘিরে এক ঘন্টা নাম করার পর প্রশান্তদার দেহে প্রাণ সঞ্চার হলো। সবাই অবাক হয়ে গেল দেখে। প্রশান্তদাও Joyguru বলে উঠে বসতে চাইলেন। ওই দাদারা বাধা দিয়ে বললেন, আপনি অসুস্থ, এখন শুয়ে থাকুন। কিন্তু প্রশান্তদা জবাব দিলেন, আমি এখন সম্পূর্ণ সুস্থ। প্রশান্তদা বললেন, এই মাত্র আমি দয়াল দেশ থেকে ঘুরে এলাম, আপনারা কখন এলেন? তখন ওই ঠাকুরের পাঠানো দাদারা বললেন যে আমরা ঠাকুরের নির্দেশে এখানে এসেছি।
প্রশান্তদা বললেন, ঠাকুর যখন আপনাদের নির্দেশ দেন ঠিক ওই সময়ই আমি দয়াল দেশে যাত্রা করি। ওই দাদারা যে সময়টার কথা বললেন সেই সময়টাতেই তিনি বলছেন সেই সময় তিনি দয়াল দেশে যাত্রা করেছেন। ওই দাদারা সহ উপস্থিত সকলে তখন ঠাকুরের দিব্য লীলা দেখে অত্যন্ত অভিভূত ও অবাক হয়ে যান। প্রশান্তদা সবাইকে তার উপলব্ধির কথা শোনান। তিনি বলেন, আমি মারা যাওয়ার পর আমার আত্মাটা দেহ থেকে বের হয়ে খাটের চারপাশে ঘুরছে। হঠাৎ আমার দেহটাকে আমার আত্মা মানে আমি নিজে পরিক্রমা করছি দেহটাকে ঘিরে। এদিকে সবাই কান্নাকাটি শুরু করে দিয়েছে। আমি জনে জনে সবাইকে বলছি, আমি তোমাদের কাছেই আছি, কান্নাকাটি করো না। কিন্তু কোনো কথাই শুনছে না, সবাই কেঁদেই চলেছে। আসলে আমি ওদের দেখছি, ওরা তো আমায় দেখতে পাচ্ছে না। তখন ভাবছি তাহলে আর এদের সাথে থেকে লাভ কি। দরজার দিকে অগ্রসর হতেই দেখি শ্বেত বস্ত্র পরিহিত এক জ্যোতিষ্মান পুরুষ আমাকে ইশারায় জানালেন তাকে অনুসরণ করতে। তখন তিনি তাকে অনুসরণ করে চলতে থাকলেন। তারপর তার মায়ার বন্ধন ছিন্ন হয়ে গেল। চলেছেন এক অজানা দেশে মহাপ্রস্থানের পথে। দেবদূতের অনুবর্তী হয়ে এলেন এক নতুন দেশে। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, কিছু দেখা যায় না। তিনি চিৎকার করে দেবদূতকে বলছেন, কিছু দেখতে পাচ্ছি না। দেবদূত মুখে কিছু সাংকেতিক শব্দ করতে শুরু করলেন আর ওই দাদাকে বললেন শব্দ অনুসরণ করে এগিয়ে আসতে। প্রশান্তদা দেবদূতের নির্দেশ মতো বলছেন, আমি এগিয়েই চললাম। অনেকক্ষণ পরে অন্ধকার বলয় ভেদ করে আলোর সমুদ্রে এসে পৌঁছালাম। স্নিগ্ধ মনোরম এক জ্যোতির্মণ্ডল। সেখানে প্রবেশ করতেই মন আনন্দে পুলকিত হয়ে উঠল। ভালো করে চারপাশে তাকাতেই নজরে পড়ল এই মহাজ্যোতি মণ্ডলে একটা শ্বেত পাথরের মনোরম অট্টালিকা রয়েছে। দেবদূত আমাকে সেই অট্টালিকার দিকে এগিয়ে যেতে নির্দেশ দিলেন। অট্টালিকার সামনে পৌঁছাতে দেবদূত দরজায় একটা টোকা দিলেন। দরজা খুলে গেল। দেবদূত আমাকে সাথে নিয়ে ভেতরে প্রবেশ করলেন। প্রশান্তদা কথাগুলো বলে যাচ্ছেন, বলছেন, আমি মন্ত্রমুগ্ধের মতো দেবদূতকে অনুসরণ করে ভেতরে প্রবেশ করে অবাক হয়ে গেলাম। দেখি ঠাকুর বাংলা সদৃশ পার্লার, সেখানে চৌকিতে দুগ্ধ ফেননিভ শয্যা পাতা শ্রী শ্রী ঠাকুরের জন্য। কিন্তু দয়াল কই? পাশে একটা হল ঘর, সেখানে সাদা পোশাক পরিহিত অসংখ্য লোক রয়েছে। বীণা বেজে চলেছে এবং রাধাস্বামী ধুন হচ্ছে। এই জ্যোতিষ্মান ব্যক্তিদের অনেককেই চিনি, তাদের সাথে কত সৎসঙ্গ করেছি। বুঝলাম ইষ্টকর্মের সুবাদে বিদেহী হওয়ার পর এরা দয়াল দেশে স্থান পেয়েছেন। আমি Joyguru দিলাম, কিন্তু তারা কেউ আমার দিকে ফিরে তাকালেন না। মনটা দমে গেল। এতদিনের পরিচয়, একসাথে কত ইষ্টকাজ করেছি, অথচ আজ আমায় চিনতে পারছেন না। হঠাৎ খুট করে শব্দ হলো।
তাকিয়ে দেখি পাশের একটা দরজা দিয়ে দয়াল প্রবেশ করলেন, তার চৌকিতে বসছেন। দেবদূত ও আমি ঠাকুরকে প্রণাম নিবেদন করে বসলাম। শ্রী শ্রী ঠাকুর দেবদূতকে বললেন, ওকে কেন এনেছিস? উত্তরে দেবদূত জানালেন, আজ্ঞে সেই রকম নির্দেশ ছিল। শ্রী শ্রী ঠাকুর বললেন, তাহলে কোথাও ভুল হচ্ছে, ওর আরও কাজ রয়েছে, ওকে রেখে আয়। এই বলে দয়াল দয়া করে তাকে বললেন, তুই দাদার সাথে চলে যা, তোর আরও অনেক কাজ আছে। প্রশান্ত দাকে দয়াল বললেন। তিনি বলছেন, আমরা উভয়ে ঠাকুরকে প্রণাম করে বেরিয়ে এসে একই পথে ফিরে এলাম। দেবদূত আমাকে ঘরের ভিতর পৌঁছে দিয়ে ফিরে গেলেন, আর আমি আমার দেহে, সেই নিথর দেহে পুনরায় প্রবেশ করলাম। দয়াল দেশ সম্বন্ধে লোকে যাতে চেতনা তৈরি হয়, সেই জন্যই হয়তো পরম দয়াল প্রশান্তদাকে দয়া করে দয়াল দেশ চাক্ষুষ করালেন। তাঁর দিব্যলীলা আমাদের ব্যাখ্যারও অতীত। এই ঘটনার তিনি বিশু মুখার্জিদাকে জিজ্ঞাসা করেছিলেন, তিনি বলেছিলেন সম্পূর্ণ সত্য ঘটনা। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুরের একটি আলাপন এখানে উল্লেখ করছেন। তিনি বলছেন যে 1324 সালের 10ই চৈত্র শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল, মরার সময় কোন দেশে যাচ্ছি কি করে বুঝতে পারবো? এ সময় অনুভূতিটাই বা কেমন হয়? বিকট দর্শন যমদূতকে দেখে ভয় করে না? এই প্রশ্নের জবাবে দয়াল বলেছিলেন, চিত্রগুপ্তের কথা শুনেছেন তো? সারা জীবনের কার্য চিন্তার চিত্র মৃত্যুকালে মূর্তিমান হয়ে একে একে দেখা দেয়, তারপর সব চিত্রগুপ্ত হয়ে গেলে জ্যোতি দেখা যায়। যাদের এই জ্যোতির সঙ্গে পরিচয় আছে, অর্থাৎ মৃত্যুকালের পূর্বেও যারা সাধন দ্বারা সেই জ্যোতি দর্শন করেছে, তাদের সে সময় ভয় হয় না, তারা তাই ধরে বসে থাকে। আর সদ্গুরু সেই জ্যোতির মধ্যে এসে দাঁড়ান, তখন পরিচয় হয়ে যায়, আর ভয় থাকে না। মনের ভাব সব মৃত্যুকালে এক একটা আকার নিয়ে তো সম্মুখে আসে। ধরুন কোনো স্ত্রী লোকের প্রতি খারাপ নজর যদি থাকে, তবে মরার সময় ওই খারাপ ভাবটা আকার নিয়ে সামনে আসে, আর খারাপ ভাব যে ফর্ম নেবে তা মনোহর তো হবে না, বিকটই হবে। কাজেই তা দেখে ভয় পেতেই হতে পারে। এটা অশ্বিনী কুমার বিশ্বাসের অমীয় বাণী থেকে নেওয়া হয়েছে। প্রশান্তদার সেদিনের সেই দিব্য উপলব্ধি ছিল শ্রী শ্রী ঠাকুরের এই কথাগুলিরই দ্যোতক। ইষ্ট হলেন বর্ধনার প্রতীক, তিনি সৎ চিৎ আনন্দ, তিনি হলেন প্রতিটি সত্তার অস্তিত্ব, তাই তিনি সৎ। তিনি প্রতিটি সত্তার চেতন দীপ্তি, তাই তিনি চিৎ। তিনি সবারই বর্ধন নন্দনা, তাই তিনি সর্বজনবিদিত আনন্দ। মানুষ যত ইষ্টকে অচ্যুতভাবে ভালোবাসে, ততই তার ব্যক্তিত্বকে প্রভাবিত করে। বাক ও কর্মের আনুগত্যপূর্ণ এককেন্দ্রিক প্রীতিপরায়ণতা এমন একটা অনুপ্রেরণার সৃষ্টি করে যা মানুষকে প্রিয় পরমের ইচ্ছা অনুযায়ী জীবননীতি অনুসরণে প্রবুদ্ধ করে তোলে। শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে 9 অক্টোবর 1948 সালে বলেছিলেন, একদল মানুষ জন্মে ভাগবত নেশা নিয়ে, তারা আর কিচ্ছু চায় না, অন্য কিছুতে ভোলে না। তারা জন্মে অবধি কি যেন খোঁজে, তা না পাওয়া পর্যন্ত শান্তি পায় না, স্বস্তি পায় না, তাকে চাই। এমনতর মানুষ ইষ্ট সান্নিধ্য পেলে তাকে আর কিছুতেই ছাড়ে না, তাঁর সেবায় লেগে যায়। ধরলো তো ধরলো, ইহ পরকালের জন্য তার কেনা গোলাম হয়ে যায়। দুঃখ কষ্টে তোয়াক্কা করে না, কোনো ব্যক্তিগত লাভের প্রত্যাশা রাখে না, এ করা ছাড়া অন্য কিছু ভাবতেই পারে না। এই কথাগুলো শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, আলোচনা প্রসঙ্গ 14 খণ্ড থেকে নেওয়া হয়েছে। এমনতর মানুষ যারা, তারা আসেনও দয়াল দেশ থেকে, ফিরেও যান দয়াল দেশে। তদ্গত চিত্ত হয়ে যারাই ইষ্টকর্মে আত্মনিবেদন করে চলে, তাদের জন্য দয়ালের দ্বার উন্মুক্ত। প্রশান্ততার জীবনের দিব্য ঘটনা থেকে এ কথাই উপলব্ধি করা যায়। দয়াল দেশ প্রসঙ্গ সূত্রে আর একটি ঘটনার কথা উল্লেখ করা হচ্ছে। 70-এর দশকের ঘটনা। বদরপুর রেল কলোনিতে প্রশান্তদা বলছেন, আমাদের বাসায় আমার ভাইপো শ্রীমান রমাপতির শুভ জন্মদিন উপলক্ষে সৎসঙ্গের আয়োজন করা হয়েছিল। সেই সৎসঙ্গে শিলচর থেকে কুমুদদা, যতীন্দ্রমোহন দেব, রবীন্দ্র চৌধুরীদা ও ডিব্রুগড় তেজপুর থেকে ডাক্তার রাইমোহন দাস দা এসেছিলেন। ইষ্ট প্রসঙ্গ আলোচনা করতে গিয়ে ডাক্তার রাইমোহন দা একটা ঘটনার উল্লেখ করেছিলেন। একবার Acharyadeb পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা সপরিবারে গৌহাটি মন্দিরে দীর্ঘদিন অবস্থান করছেন। এই ঘটনাটাও দারুণ, শুনুন আপনারা। সেই সময় ডাক্তার রাইমোহন একদিন পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদাকে বললেন, আমার একটা নিবেদন আছে দাদা। শ্রী শ্রী ঠাকুর পুরুষোত্তম, লোককল্যাণের মূর্ত প্রতীক, সবাইকে ত্রাণ করতে তাঁর এই নরলীলা। শ্রী শ্রী Borda তাঁরই ঐশী ধারা। এখন আমরা আপনার ইষ্ট পরিক্রমায় প্রত্যক্ষ করছি। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী Borda এবং আপনার মধ্যে এই ঐশী সংযোগটা ঠিক কি? এই প্রশ্ন শুনে সেদিন শ্রী শ্রী দাদা সেই স্থান ত্যাগ করেছিলেন। কিন্তু প্রশান্তদা তা ছাড়েননি। তিনি সুযোগ পেলেই এই প্রসঙ্গ তুলেন। একদিন শ্রী শ্রী দাদা হঠাৎ বললেন, শুনুন, শ্রী শ্রী ঠাকুর বাবাকে সাথে নিয়ে এসেছিলেন তাঁরই কাজের জন্য, আমিও এসেছি তাঁরই দয়ায় তাঁর কাজ করতে। কাজ শেষ হলে ফিরে যাব তাঁর কাছে। সেখানে শ্রী শ্রী ঠাকুর আর বাবার সাথে মিলিত হব। তিনি তাঁর লোক পাঠাবেন, তাঁর কাজ চলতেই থাকবে। এ এক ঐশী অভিসার, বৈশিষ্ট্যপালী আপুরয়মান প্রেরিত ঐশী প্রবুদ্ধ মহামানব শ্রী শ্রী Borda এবং শ্রী শ্রী দাদা।
জীবনের সমস্ত যা কিছুকে ইষ্টার্থ বিনায়নে বিনায়িত করাই অয়নদীপ্ত বর্ধনা, আলোকোজ্জ্বল চলার পথ। ভগবানকে উপলব্ধি করা, সেবা করা ও তাকে উপভোগ করাই আমাদের জীবনের উদ্দেশ্য। আমরা চাই তাঁর চিরসেবক হয়ে থাকতে। তিনিও ফুরাবেন না, আমরাও ফুরাব না। অনন্তকাল স্বসত্তায় থেকে আমরা তাঁর পানে ছুটব, তাঁর সুখ সাধনে রত থাকব, আর এর ভিতর দিয়েই তাকে আমরা অফুরন্তভাবে উপলব্ধি ও উপভোগ করব। শ্রী শ্রী ঠাকুর বলেন, আমরা জন্মগ্রহণ করেছি সৃষ্টিকে আলিঙ্গন ও গ্রহণ করতে, নচেত আমরা বাঁচতে পারি না, অনুভব করতে পারি না, উপভোগও করতে পারি না। রক্ত মাংস সংকুল নরদেহ নিয়ে স্রষ্টা কখনো কখনো সৃষ্টিকে পথ দেখাতে আসেন। তিনিই জীবনের পথ। তিনি দেখিয়ে যান কেমন করে সবাইকে আলিঙ্গন ও সেবা করে চলতে হয়। তাই জীবনের মুখ্য পথ হলো তার কাছে দীক্ষা গ্রহণ করা। তাকে যখন পাই তখন মনে হয় তোমা থেকে কখনো আমি আলাদা হয়ে থাকব না। দয়াল, তুমিই আমার প্রিয় পরম, তোমাকে আমি চিনি, চিরদিন সেবা করে চলতে চাই। যেমন করে করলে তুমি সুখী হও, খুশি হও, তেমনি করে। এই হলো দয়াল দেশের পথ। তাই শ্রী শ্রী ঠাকুর বলেন, নাম ধ্যান সহ তোমার জীবন দেবতার প্রতি অবিচলিত থাকো, যতটা পারো তাঁর সেবা করে যাও, এগিয়ে চলো এবং আনন্দের অধিকারী হও। সেদিন প্রশান্ত দা এই কথাগুলো বলেছিলেন। আজ আপনারা সবাই শুনলেন, অনুপ্রাণিত হলেন। সবাইকে আমার Joyguru জানাই। এখানেই রাখছি।